কবিতা প্রান্তিক, কবি বুদ্ধদেব বসু। হঠাৎ চিৎকার করে কেঁদে উঠি, কিন্তু কেউ ট্রামের হাতল ছেড়ে দাঁড়িয়ে পড়ে না, টেলিফোন তোলে না, ছোটে না কেউ সমিতির ঠিকানায়। সেবকেরা নির্বিকার থাকে। দমকল, অ্যাম্বুলেন্স, দয়ালু পুলিশ, বাঁচাও বাঁচাও, হাসপাতালে নিয়ে চলো, ঠাঁই দাও। পাগলা গারদে জেলে পড়ো অন্তত, সেখানে আছে নিশ্চিত অন্যেরা। পুনর্বাসনের মন্ত্রী মহাশয়, দেখুন না আমার প্রার্থনা পত্র কোন কেরানির ভুলে চাপা পড়ে আছে। উদ্বাস্তু, আতুর, নাকি পেটে কিল মেরে শুয়ে থাকি? কোনটাই নয়। পাজরার তলে শুধু হৃৎপিণ্ড ফুটো হয়ে গেছে, ধসে গেছে পিঠের দেয়াল। কেন তবু কোথাও তোলে না সারা এই কান্না? তবে কি কান্নার কোনো শব্দ নেই? নাকি আমি শব্দ ভুলে গেছি? কি আমি শব্দহীন সৌজন্যবশত? মনে হয় প্রকাণ্ড এক ব্যাংক ফেল হলো, পর্বতের বদলে শুধু গর্ত সারি সারি। খাল ছেড়ে নদীতে যখন নৌকো, সব চিহ্ন একে একে সরে গেছে। ছেলেটা তাকিয়ে থাকে, কিছুই দেখে না। মায়ের গায়ের গন্ধ মনে পড়ে, কাঁথার পুরনো গন্ধ মনে পড়ে, মনেও পড়ে না, শুধু যন্ত্রণায় মিশে যায়। যন্ত্রণাও নয়, শুধু অস্তিত্বহীনতা। যেন এক জংশনে এসেছিলাম বহু পথ পার হয়ে, এরপর পৌঁছানো নিশ্চিত, কিন্তু তুমি অন্য কারো হাত ধরে ভুল ট্রেনে উঠে প্রিয়তমা সর্বস্ব আমার, কিংবা যেন সাবওয়ে স্টেশনে এক গাড়ি চলে গেল, অন্য গাড়ি আসেনি এখনো। সে এক শূন্যক্ষণে ধূসর থামের ফাঁকে স্যাঁতস্যাঁতে হাওয়ায় মনে হয় উপরে নগর নেই, কোথাও পৃথিবী নেই, নেই কথা, চলাফেরা, রাত্রি দিন। কিংবা যদি থাকি সকলের দৃষ্টি থেকে, স্মৃতি থেকে অন্তহীন দূর, আদো অন্ধকার এক প্রেতলোকে, জীবিতের পরিত্যক্ত, মৃতের অজানা পাতালের প্রান্তে এসে ঝুলে আছে শুধু এক অবোধ জান্তব, ম্রিয়মাণ তবু কম্পমান প্রাণ।